সম্মানিত সুধী সমাজ, আমাদের ইমাম আবু হানিফা স্পষ্ট ভাষায় বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে। সেই হিসাবে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল, দুগ্ধ সন্তান ছিল। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে আমরা সকলে শ্রদ্ধার পাত্র হিসাবে দেখি, সকলেই তাকে শ্রদ্ধা করি, সকলেই আমরা তার মাযহাব অনুসারী, কিনা বলেন?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ সন্তান। কিভাবে? যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে দুধ পান করিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কিন্তু গোলমাল পেয়ে গেছে কথা, কথা আরেকটা। হাসান বাসরি রাহিমাহুল্লাহ উনি এনার চেয়ে বড়, বয়োজ্যেষ্ঠ, বড়। এইভাবে হাসান বাসরি রাহিমাহুল্লাহর মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলি যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বেঁচে আছেন ওইটাতে যেতেন ওখানে, আগে না। এই উম্মে সালামার বয়স যেহেতু ছিল, আমরা বলতেছি ধরুন ওনার মৃত্যু সন কত, গেলে সেখানে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর মাকে কোনো অন্য কোনো কাজে পাঠাইতেন। এইভাবে আসছে বিহাজা, বিশেষ কোনো কাজে প্রয়োজনে একটু দূরে পাঠালে। ইনি এখন বাচ্চা মানুষ, কাঁদতেছেন, মানে দুগ্ধপুষ্য সন্তান এখনো। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিতেন। শব্দটা আসছে বিথা দিয়েই হা। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহর সিয়র আলামিন নুবালা ভুবন বিখ্যাত বইয়ের চতুর্থ খণ্ডের পাঁচশত ছাপ্পান্ন পৃষ্ঠায় এই কথাটা এইভাবে আসছে, তিনি তাকে সান্ত্বনা দিতেন বিথা দিয়েই হা, তার দুইটা স্তনের মাধ্যমে। এখানেও দুধ পান করা না করা এটা না, অনেক সময় বাচ্চাদেরকে ওই যে ভান করে না, হ্যাঁ, আজকে আপনারা দেখেছেন যে মা নাই, তখন বাপ কি করেছে, একটা কৃত্রিমভাবে ওই ফিডারকে ওই রকম সাজিয়েছে যাতে করে বোঝা যায় স্তন, এইভাবে করে সন্তান পান করে সে শান্ত হচ্ছে। তো এইভাবে বলা হচ্ছে তাকে সান্ত্বনা দিতে দিয়ে ওইটার প্রশ্ন এখন আসেই। আচ্ছা, এখানে যদি উদ্দেশ্য এইটাই হয় দুধ পান করানো, তারপরেও এইটাও কিন্তু সাব্যস্ত না। হিলিয়াতুল আউলিয়া সহ আরো অন্যান্য কিতাবে লিসানুল মিজান সহ এগুলোতে ঘটনা আসছে, এবং সবাই মুহাদ্দিসিনরা এবং ঐতিহাসিকরা যারা বিদগ্ধ তারা গবেষণার দৃষ্টিতে বিবেচনা করে দেখেছেন ওইটাও কিন্তু সাব্যস্ত না। কোনটা? যে হাসান বসরির মা ওখানে যাইতেন আর এই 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 যে ঘটনা যেটা, এইটাই সাব্যস্ত না যে হাসান বসরির বয়সে ওই পর্যন্ত পায়, এটাও সাব্যস্ত না হওয়ার কারণে এখানেও গেল এটা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার জন্ম কত সনে সবাই জানেন, আশি সনে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু সন কত? অনেক মত আছে, শুরু হয়েছে সাতান্ন থেকে শেষ হয়েছে চৌষট্টি পর্যন্ত। আমরা যদি সর্বশেষটা ধরি চৌষট্টি, এভারেজ মাঝখানে ধরলে হলো ষাট। এটা মতানৈক্যের বিষয়গুলোতে এরকম একটা সমাধান আছে, হ্যাঁ, সমন্বয়ের। আমরা একেবারে চূড়ান্তটাই ধরলাম যে সর্বশেষ যেটা, এটা হলো চৌষট্টি। এরপরে আর কোনো ঐতিহাসিক বলেন নাই যে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা পঁয়ষট্টি বছর বয়সে মারা গেছেন, এটাও বলেন নাই। তার মানে চৌষট্টিতে, তো চৌষট্টি হিজরিতে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আসতেছেন কবে? আল্লাহু আকবার, আশি হিজরিতে। দেখছেন অবস্থা?